কালকে আমরা একেবারে বর্ডারের কাছে শাপলা বিল দেখতে রওনা দিছিলাম, আর এখান থেকে ভিডিওটা কালকে শেষ করছিলাম, আবার এখান থেকেই শুরু করলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু আমি একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি শাপলা বিল দেখতে। আর এখানে এত শাপলা ধরছে, যেই দিকে তাকাবেন সেই দিকেই শুধু শাপলা আর শাপলা। মানে আমার জীবনে আমি এত শাপলা কোনোদিনই দেখিনি। ছোটবেলায় আমি যেই শাপলাগুলো দেখেছি সেগুলো ছিল সাদা শাপলা, আর এত শাপলা আমাদের এলাকায় ধরতো না। তো আমি এই শাপলা বিলের কথা অনেক শুনেছিলাম যে ইন্ডিয়ার বর্ডারের কাছে অনেক শাপলা ধরে, আর সেখানে একটা শাপলা বিল আছে। শুধু একটা শাপলা বিল বললে ভুল হবে, এটা শুধু চারিদিকেই শাপলা বিল, মানে লাল শাপলা আর লালে লালে ভর্তি, মানে যেই দিকটায় তাকাবেন সেই দিকটাই শুধু লাল আর লাল, মানে এত শাপলা ধরছে। তো আসলে এই জায়গাটায় না আসলে বুঝেই যায় না যে আল্লাহ মহান, আর আল্লাহ চাইলে কি না পারে। আল্লাহ এই পৃথিবীটায় সৌন্দর্যে ভরপুর করে দিছে, আর এইটা যখনই আপনারা এখানে আসবেন তখনই বুঝতে পারবেন যে আল্লাহ কতটা মহান। আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। এটা যখন আমরা ঘোরাফেরা করি আর আইসা যখন সৌন্দর্য দেখি তখনই বুঝতে পারি যে এইটা কোনো মানুষের দ্বারা সম্ভব হইতো না। যদি মানুষ সারা দিনও চেষ্টা করতো যে এরকম সুন্দর একটা বিল বানাবো, এটা কোনোদিনও সম্ভব হতো না যদি মহান আল্লাহ তাআলা না চাইতো। তো আল্লাহ তাআলার প্রতি আমাদের ভালোবাসা আর আমাদের ঈমান আনা উচিত প্রত্যেকটা মানুষের যে আল্লাহ মহান, আল্লাহ সৃষ্টি সবই সুন্দর, আর আল্লাহ কি না করতে পারে, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। যে আমাদের জন্য কত কিছু তৈরি করে রাখছে, আর আল্লাহর কাছে সারাদিনও যদি শুকরিয়া আদায় করি তা শেষ করতে পারবো না। তো সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ এত সুন্দর জিনিস দেখতে পাচ্ছি সেই জন্য। সব কিছু নিয়েই শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে, কারণ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার কোনো শেষ নেই, কারণ সব সময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। আমরা এদিকে নৌকা টৌকা পার হইয়া তারপরে একেবারে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশ যেটা সেই শেষ সীমানায় আমরা চলে আসছি। আর এখানে একটা পাহাড় আছিল, আর পাহাড়টা আসলে আমি দেখাতে পারিনি, আমার এই ভিডিওটা করতে ভুল হয়ে গেছে যে আমি সম্পূর্ণ যে পাহাড়ের উপরে আমরা আছি সেই পাহাড়টা আমি দেখাতে পারিনি।
কেন?
আসলে পাহাড়টা দেখাতে পারিনি সেটা হচ্ছে আমারই দোষ। আমি আসলে এই চারিদিকটা এত সৌন্দর্য এটা দেখে দেখেই আমি মুগ্ধ হয়ে গেছি, আর পাহাড়টা যে ভিডিও করব সেই ভিডিওটা করতেই ভুলে গেছি যেই পাহাড়ের উপরে আমরা উঠছিলাম। তো তারপরে আর হাতে সময় ছিল না, নৌকালা একেবারে পাগল হয়ে গেছে, নৌকালা আমাদেরকে পার করে দিবে কারণ ওনার টাইম শেষ। তারপরে নৌকায় উঠে আমরা আবার আমাদের সীমানায় চলে আসলাম। আসার পরে বাচ্চারা বলল এই ব্রিজের উপরে যাব, আর এই ব্রিজটা কিন্তু সরকার তৈরি করে দিছে, যারা দূরের থেকে আসবে তারা ভিডিও করবে, ছবি তুলবে, এইখানে বসে বসে মানে শাপলা বিলটা দেখবে। আমি আমার ছেলেরে বললাম যে তুমিও দাঁড়াও, তোমার কিছু ছবি উঠে নেই। তো আমি আমার ছেলেরে দাঁড়া করাইয়া তারপরে ইচ্ছা মতো কিছু ছবি তুলে নিলাম। আর এখানে যে ছবি এতটা সুন্দর আসে, তো আপনাদের কেমন লাগে ছবিগুলো তা আমি জানি না, কিন্তু এখানে কিন্তু ছবি তুললে অনেক সুন্দর আসে। এখানে আপনারা আসলে কোনো শীতই অনুভব করতে পারবেন না, কারণ ঢাকাতে যেই শীত আর এখানে কোনো শীতই নেই, অনেক গরম আর অনেক রৌদের তাপ। আমরা খিরে আর আইসক্রিম কিনে নিলাম, গাড়িতে বসে খাবো আর জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো জাফলংয়ের ভিডিওটা আজকে দেখানো সম্ভব হয় নাই, কালকে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।